কি পাওয়া যায় দাদা একটু বলবো আমাদের?
ডিম সিদ্ধ পাওয়া যাবে, ডিমের কারি, ডিম কারি, লাড্ডু আছে, আমের লাড্ডু 5 টাকা, 6 টাকা।
ডিম সিদ্ধ আর ডিমের কারি, এটা লাড্ডু কত করে? আর এটা 6 টাকা। আর
পরোটা 3টে 20, দুটো 15, দুটো 15।
তিনটে কুড়ি, দুটো 15।
এক
দেখি দেখা যাবে, দেখা দেখি আমাদের একটু পরোটা, আমাদের জন্য দুটো বারো দেখি খাই একটু আমরা পরোটা।
ঠিক আছে, অবশ্যই দেবো।
এটা কি খেতে হয় দাদা?
তা সয়াবিন আলু,
সয়াবিন আলু। দেখি একটু দেখা আমাদের সয়াবিন আলু।
বাদাম আছে, হ্যাঁ অবশ্যই আছে সয়াবিন।
সয়াবিন আছে এর মধ্যে, বাদামও আছে।
একটা রাস্তা গাড়ি শেষ হয়ে গেছে তো, চাপ খুব, এই সয়াবিন চলে আসলো।
হ্যাঁ।
Please keep safe distance. 3 number
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি dumdum station. dumdum station কৃষ্ণচূড়া গাছের নিচে, ওই একদম সামনের দিকে ব্রিজের সামনেই। এই এখানে বিশুদার একটা দোকান আছে, খুব সুন্দর দাদারা দেখলাম পরোটা বিক্রি করছে। আর এত সুন্দর দেখলাম যে সয়াবিন আলু, যেটা এখন বড়ি বাদাম অনেক অনেক কিছু দিয়ে বিক্রি করছে, কিন্তু এখানে হচ্ছে আলু সয়াবিন তরকারি, যেটা আমার খুব প্রিয়। আমাদের শ্যামনগরে অনেকেই জানো, শ্যামনগরে এটা আমি খুব খেতে ভালোবাসি।
through train will be passing from platform number 1.
তাই আমি এখানে দেখলাম Soybean তরকারি বলে একটু খেয়ে দেখি আর test করে দেখি।
Please keep safe distance.
এখানে তিনটে পরোটা মাত্র 20 টাকায়,
1 number platform से through train
তিনটে পরোটা 20 টাকা। এর সাথে তুমি যদি ডিম কারি নাও 35 টাকা, ডিম সিদ্ধ নিলে তোমার হচ্ছে 30 টাকা পড়বে। তো চলো আমি এবার তোমাদের খেয়ে দেখাই। আর এখানে তোমরা একদম কৃষ্ণচূড়া গাছের নিচে একজন কচুরি বিক্রি করে, একজন পরোটা, খুব ভালো এটা। আমি একটু খেয়ে দেখাই। এর মধ্যে আরেকটা জিনিস দেখাই, সোয়াবিন ছাড়া বাদাম আর আলু, আলু কিন্তু ছোকলা ছাড়ানো আছে, আর কিছু কিছু ছোকলা আছে, আর ছোকলা শুদ্ধ আলুটা খেতে বেশি ভালো লাগে। তো আমি তোমাদের খেয়ে দেখাই। এই যে সোয়াবিনটা নিয়ে একটু, সোয়াবিন কিন্তু দিয়েছে, কিন্তু এমন না যে সোয়াবিন বললে সোয়াবিন দেয়নি আলু ভর্তি, এরকম ব্যাপার না, যেটা অনেকে করে।
will be passing from platform number 1.
তো খেয়ে
Please keep safe distance. 1 number platform से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
মোটামুটি ভালোই লাগছে, আলুটা মিষ্টি মিষ্টি লাগছে, ওই জন্য বোধ হয় আরো বেশি টেস্টফুল লাগছে।
1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
ওপরে একটা মশলা দিল, আরো ফ্লেভারফুল হয়ে যাচ্ছে। এখানে আবার লঙ্কা চালও দেবে, যদি কেউ মিষ্টিটা ভালো লাগছে তার জন্য, ঝাল ঝাল লাগবে। তো আমি খেয়ে থাকি, তোমার ভিডিওটা দেখতে থাকো। চলো।